ওকে, আমি কিন্তু আগে লাইভটা কেটে দিয়ে আবার নতুন করে চালু করলাম, কারণ এখানে একটা লেখা আসছিল, সেটা আমি বুঝতে পারছিলাম না, আর তোমাদেরও কোনো রিয়্যাক্ট বা কোনো কিছু এখানে দেখাচ্ছিল না। তো চলো, আমি কিন্তু আবার নতুন করে লাইভটা চালু করলাম। যেটা তোমাদেরকে বলেছিলাম যে আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি, যেহেতু বৃষ্টি হয়েছে আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। আর এরকম বাড়ির চারিপাশে যদি গাছ থাকে তাহলে কিন্তু ভীষণই আরো বেশি ভালো লাগে, তাই না বলো? তো বৃষ্টি হয়েছে, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা প্লিজ জানাও। আর আসল তো লাইফে আসে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তো এখানে প্রথমে তো অনেক বকবকি করলাম, জানি না ওটা কি হলো। তো চলো, এই যে আমি এখন চলে এসেছি কিন্তু ছাদে। তো ছাদে এসেছি কাজের জন্য, তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে। আর তাছাড়াও কিন্তু নিজে একটু এলাম একটু হাঁটাচলা করার জন্য, কারণ বৃষ্টি হয়েছে বলে কথা। আর আমার বৃষ্টি ভীষণই ভালো লাগে ফ্রেন্ড। তো ভাবলাম তার মাঝে একটু তোমাদের সঙ্গে গল্প করাও হবে। খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, তারপরে অনেকক্ষণ ফোন ফোন ঘাঁটছিলাম, যেহেতু ঘুম আসছিল না, তাই ভাবলাম যাই একটু ছাদে যাই, যদি একটু শরীরটা ভালো লাগে, মনটাও ভালো লাগবে। তো সেই জন্যে হঠাৎ করে লাইভে চলে এলাম, তোমাদেরকে কাউকে জানাইনি, তার জন্য সরি। কারণ আমার না ঠিক সেইভাবে অত টাইম টেবিল হয় না যে আমি এই টাইমে লাইভ আসবো, তো সেটা হয় না। তো সেই জন্য আমি তোমাদেরকে আগে থেকে ইনফরমেশন করতে পারি না, কিন্তু তাও তোমরা আমাকে অনেকটাই ভালোবাসো, দেখো, সেটাই কিন্তু ভালো লাগে। তো তোমার সামনেই তো মা আসছে, মায়ের আগমন হয়েই যাচ্ছে, আর সেটা পরিবেশটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দর আকাশটা লাগছে, দেখেছো? মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হয়েছে বলে কত সুন্দর লাগছে দেখতে। তো চলো, তো তোমরাও পুজোতে কোথায় ঘুরতে যাবে, পুজোর শপিং হয়েছে, কার কার শপিং হয়েছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এখনো সেভাবে হয়নি, সেটাও ভুল কথা। বার্থডেতে কিন্তু একটা ড্রেস আমি পেয়েছি, আর একটা অনলাইনে অর্ডার করা আছে, সেটাও আসবে, সেটা কিন্তু পুজোর জন্যই স্পেশাল অর্ডার করেছি। আর তাছাড়া দেখা যাক কি হয়। তো চলো, কোথা দিয়ে সবাই দেখছো একটু জানাও, কেমন লাগছে সেটাও জানাও, কারণ তোমাদের সঙ্গেই তো গল্প করবো বলে, আড্ডা মারবো বলে আজকে লাইভে এসেছি। সন্ধ্যের টাইমটা আসলে একটু ভালো হয় লাইভে, কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, আমার সেইভাবে সময়ও হয়ে ওঠে না। ভাবি যে হ্যাঁ আসবো, একটু গল্প করব, কিন্তু ঠিক কোনো না কোনো কাজ চলেই আসবে, যার জন্য কিন্তু সেইভাবে কিন্তু হয় না আসা। তো আজকে শুধু ভালো লাগছিল কারণ বৃষ্টি হয়েছে আর ঘুম আসছিল না, সেই জন্য ভাবলাম যে একটুখানি তোমাদের সঙ্গে গল্প করি। আর আমি কিন্তু রোজ ঘুমাই না, মাঝে মাঝে ঘুমিয়ে পড়ি যদি শরীর ভালো না থাকে, তো সেই জন্যই। আর তার আগে বললাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, তো ও যেহেতু কাজে ছিল সেই জন্য বেশি কথা বলা হয়নি। বলো কেমন আছো সবাই সেটাও কমেন্টে জানিও, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটাও প্লিজ জানিও। তো বৃষ্টি হয়েছে বললাম, সেই জন্য খুব ভালো লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। কদিন ধরে প্রচন্ড গরম পড়েছিল, ভালোই হচ্ছে বৃষ্টিটা হয়েছে বলে। তো এখানে কিন্তু আকাশ পুরো মেঘলা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর চারিপাশে এরকম গাছ থাকলে কিন্তু আরো বেশি ভালো লাগে, তাই না বলো? এই দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদেরকে আমি একটু ব্যাক করে দেখাচ্ছি ক্যামেরাটা, কতটা সুন্দর লাগছে ওখানটা। দেখো কতটা সুন্দর লাগছে, মানে মা যে আসছে, মায়ের আগমনে সেইটা পুরো বোঝা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। আর চারিপাশে এরকম গাছ থাকলে তো ভালোই লাগে বলো, খুব সুন্দর লাগে এরকম যদি ওয়েদারটা থাকে। দেখো কতটা সুন্দর লাগছে, আকাশ পুরো নীল হয়ে রয়েছে, মানে দেখলে মনে হচ্ছে না আবার বৃষ্টি হবে, আবার বৃষ্টি হবে সেরকমই কিন্তু মনে হচ্ছে। পাখিরা যাচ্ছে উড়ে উড়ে, দারুণ লাগছে দেখতে, দারুণ। জাস্ট কোনো বলার মতন কোনো ভাষা নেই, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির লেবু গাছ, অনেক লেবু হয়েছে গাছে। এই দেখো, আমরা কিন্তু বিশ্বকর্মা পুজোর আগে লেবু হয়ে গেলেও কিন্তু আমরা খাই না, আমরা ঠাকুরের কাছে দিয়ে তারপরে খাই। এই দেখো এখন অবশ্য অন্ধকার হয়ে গেছে অনেকটা, ওই জন্য বুঝতে পারছো না। আর মেঘলা ওয়েদার আছে তো, ওই জন্য অতটা পরিষ্কার এখানটা আসছে না ফোনে। বাট আমি আগে যে লাইভটা করছিলাম সেটা করতে করতে কিন্তু কেটে গেল, সেটাতে কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছিল। এখন মেঘলা মেঘলা হয়ে গেছে, অন্ধকারে চলে এসছে। আর এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো?
এই হচ্ছে আমাদের আম গাছ, আমাদের নিম গাছ, মানে আমাদের বাড়ির আশেপাশে না পুরো গাছেই ভরা, অনেক গাছ আছে আমার বাড়ির আশেপাশে, কিন্তু অনেক গাছ আছে, অক্সিজেনের কোনো অভাব নেই। আর গাছ কিন্তু ভালো লাগে বলো। তো লাইভে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য, মানে কাজ না থাকলে যেটা হয় ঠিক তেমন, বলে না কাজ নেই খই ভাজ, এরকমই হচ্ছে ব্যাপার। সবাই পুজো খুব ভালো কাটিও, খুব তাড়াতাড়ি মা আসছেন, মা যেন এসে সবকিছু ভালো করে দেয়, কারণ এখন তো যা টাইম যাচ্ছে সেটা নতুন করে বলার কিছু নেই। সবার মনে কিন্তু সেরকম আনন্দটা নেই যে আগে যে আনন্দটা ছিল, একটা পুজো আসছে মানে কত আনন্দ করব, কত জায়গায় ঘুরতে যাব, কত কেনাকাটা করব, সেই আনন্দটা কিন্তু আমাদের মধ্যে কিন্তু চলে গেছে। আর সেটা কি কারণে চলে গেছে সেটা কিন্তু তোমরা খুব ভালো করেই জানো অনেকে। তো যাই হোক, তাও মজা করে কাটিও তোমরা সবাই। আর মহালয়াও আসছে খুব তাড়াতাড়ি, মহালয়ার পরেই কিন্তু দেবীপক্ষের আরম্ভ হয়ে যাবে, দেবীপক্ষের শুরু হয়ে যাবে। আর তার আগে কি করতে হবে? তার আগে তো চুটিয়ে শপিং করতে হবে, তাই না? পুজোয় নতুন নতুন ড্রেস পরা, তো কিভাবে সাজবো সেটাও একটা ব্যাপার থাকে মেয়েদের, শুধু মেয়েদের না ছেলেদেরও, কারণ এটা হচ্ছে আমাদের বাঙালির উৎসব, বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, তাই তো? তো সেই উৎসবটার জন্য কিন্তু শুধু ছেলেরা না, শুধু ছেলে বলো মেয়ে বলো সবাই, বা বাচ্চা, ছোট ছোট বাচ্চা সবাই কিন্তু নানা রকম প্ল্যানিং করে থাকে। তো সেই জন্যই উৎসবটা খুব ভালো কাটে, এটাই হচ্ছে সবারই চাওয়া। আর যেই জিনিসটা নিয়ে এতদিন ধরে এত কিছু, মানে এত আন্দোলন, এত কিছু হচ্ছে, সেটাও যেন উপযুক্ত আমরা জাস্টিস পাই, এটাও হচ্ছে তার আগে হচ্ছে সেটা চাওয়া। শুধু দুর্গাপুজো আসতে বলেই দুর্গাপুজোয় আনন্দ করবো, ধেই ধেই করে নাচবো, সেটা নয়। তার সাথে সাথে এটাও ইম্পর্টেন্ট হচ্ছে যে যেই লড়াইটা সবাই করছে সেইটারও কিন্তু জাস্টিসটা যেন আমরা সবাই পাই। তো যারা যারা অন আছো প্লিজ একটু করে বলছো রিয়াক্ট দাও, নতুন করে যারা অন হয়েছো বা অন রয়েছো, কারণ তোমাদের সঙ্গে গল্প করতেই কিন্তু লাইভে এসেছি। অনেকদিন আগে লাইভে আসা হয়েছিল, সেরকম হয় না, আমার সময় হয়ে ওঠে না যে আমি লাইভে এসে মিথ্যে কথা বলবো তোমাদেরকে যে না আমি তো সবসময় লাইভে আসি তোমাদের সঙ্গে গল্প করতে, সেটা নয়, সেইভাবে হয়ে ওঠে না। আজকে যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, ইচ্ছা করলে একটু ছাদে যাই, গিয়ে একটু তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু সময় কাটাই। তো সেই জন্য কিন্তু আজকে লাইভটা করেছি, সেই জন্য কিন্তু আজকে লাইভটা করেছি ফ্রেন্ড। তো সবাই ভালো লাগলে অবশ্যই জানিও। যে সকল নতুন বন্ধুরা প্রথমবার আমার লাইভ দেখছো, তারাও সাপোর্ট করো, ভালোবাসা দিও, এইভাবেই যাতে এগাতে পারি। তোমাদের মানে কিছু কিছু ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে পাশে থেকো, ভালোবাসা দিও। আর যদি তোমরাও কিছু নতুন নতুন এমন কোনো ভিডিও বা কোনো রেসিপির ভিডিও দেখতে চাও, সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। যতটুকু পারবো আমি চেষ্টা করব। এই দেখো এখন পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখো তখন দূর থেকে দেখাচ্ছিলাম তো ওই জন্য অতটা বোঝা যাচ্ছিল না। একটু পরেই সন্ধে হয়ে যাবে, সেভাবে দেখা যাবে না। এখন তাও হালকা হালকা আলো আছে বলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে, এই দেখো অনেকটা তাও আলো আছে অনেকটা। এই গাছগুলো আছে বলে কিন্তু একটু হাওয়া দেয়, একটু ভালো লাগে। যত সম্ভব গাছ লাগানো উচিত, কারণ যখন গরমে সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা আসে না, আমাদের সেই গাছের মর্মটা ঠিক সেই সময়টাই বোঝা যায়। তবে হ্যাঁ, এমনও বলবো না যে জঙ্গল বাড়ি জঙ্গল করে রাখো, সেটাও উচিত না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। তবে যেটুকু লাগে সেটুকু, এটাই। তো ছাদ কিন্তু একটু স্লিপ হয়েছে, কারণ কিন্তু বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আমি বেশি ধারে যাচ্ছি না, উল্টে পড়ে গেলে গেল, তখন হাত পা ভাঙা। তো স্লিপ আছে কারণ আজকে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকালেও বৃষ্টি হয়েছে, আর যে দুপুরের দিকে যখন খেতে বসেছিলাম তখন 2টো 2:30 নাগাদ, তখনও কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিল। আর এইদিকে ওনারা সবাই কাজ করছে, সেই জন্য আওয়াজ হচ্ছে। আমি ওই জন্য না, আমি আগে আমি কি করতাম, ছাদে না এসে যখন ছাদে আসতাম তখন লাইভে আসতাম তোমাদের সঙ্গে, আর ওখানে কাজ হতো বলে না ঠিকঠাক কথা শোনা যেত না, সেই জন্য আমি কিন্তু বেশিরভাগই এখন ঘরে লাইভটা করার চেষ্টা করি, যাতে কিন্তু এই সাউন্ডটা যাতে না আসে সেই কারণে। তবে আজকে আওয়াজটা কিন্তু অনেক কম হচ্ছে আর অনেক দূরে হচ্ছে কাজটা, সেই জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে গল্প করতে পারছি, না হলে যা জোরে আওয়াজ হয় তো সেইভাবে কিন্তু শোনা যায় না।
আর ভিডিওর কথা যদি বলি, ভিডিও বেশিরভাগই কিন্তু আমি আমার ভয়েসেই দিই, কারণ এখন ফেসবুক বলো আর ইউটিউব বলো, তুমি যদি নিজের মানে ভয়েসে ভিডিও না ছাড়ো তাহলে তোমাকে কপিরাইটের ট্যাগ দিয়ে দেয়। এরকম অনেক ক্ষেত্রে হচ্ছে, আমি একটা ফাংশনের ভিডিও শেয়ার করেছি, সেখানেও কিন্তু কপিরাইটের ট্যাগ দিয়ে দিয়েছে। আরে বাবা, সেখানে তো সেই সিঙ্গার গান করছে, সেটাকে তুমি কি করে কপিরাইটের ট্যাগটা দাও, সেটাই আমার মাথায় ঢোকে না রে বাবা। তো সেই জন্য যতদূর সম্ভব যারা নতুন নতুন ভিডিও করছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যত পারবে নিজের ভয়েসে ভিডিও দেবে, সেটা ফেসবুকেই হোক আর ইউটিউবেই হোক। না হলে কপিরাইটে তোমাদের ভিডিওতে দেখবে কপিরাইট বলে শো করবে, তো যাতে সেটা না হয় সেই জন্যই বললাম। সেই জন্য আমি আমার বেশিরভাগ ভিডিওই চেষ্টা করি, বিশেষ করে ব্লগ ভিডিওগুলোতে, কারণ একটা ব্লগ ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, অনেকটা সময় নিয়ে অনেকক্ষণ এডিট করে তারপরে কিন্তু একটা ব্লগ ভিডিও আমরা <coughs> সরি, তারপর কিন্তু একটা ব্লগ ভিডিও আমরা সেটা আপলোড করি। তো সেটাতে যদি তারপরে যদি একটা কপিরাইটের ট্যাগ আসে তাহলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সেই জন্যই আমি একটু চেষ্টা করি যে ব্লগ ভিডিওতে আমি নিজের ভয়েস দেওয়ার। সেই জন্যই আমার এডিট করতে রাখতে অনেকটা টাইম লেগে যায়, কিন্তু তাও আমি এখন একটু চেষ্টা করি যে একটু তাড়াতাড়ি করে রাখার, কারণটা।